নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনই সোনা ও রূপোর দাম ওঠানামা করে। আজকে কলকাতা বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট এবং রূপোর আপডেট নিয়ে আমি চলে এসেছি। তাহলে চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই আপনাদেরকে বলি, 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম ৪,৯০১ টাকা, 4 গ্রাম সোনার দাম ১৯,৬০৪ টাকা, 8 গ্রাম সোনার দাম ৩৯,২০৮ টাকা, 10 গ্রাম সোনার দাম ৪৯,১০০ টাকা আর এক ভরি সোনার দাম ৫৭,১৬৬ টাকা ৩০ পয়সা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম ৬,২৯০ টাকা, 4 গ্রাম সোনার দাম ২৫,১৬০ টাকা, 8 গ্রাম সোনার দাম ৫০,৩২০ টাকা, 10 গ্রাম সোনার দাম ৬২,৯০০ টাকা, এক ভরি সোনার দাম ৭৩,৩৬৫ টাকা ৩৩ পয়সা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম ৫,৯৯০ টাকা, 4 গ্রাম সোনার দাম ২৩,৯৬০ টাকা, 8 গ্রাম সোনার দাম ৪৭,৯২০ টাকা, 10 গ্রাম সোনার দাম ৫৯,৯০০ টাকা, এক ভরি সোনার দাম হচ্ছে ৬৯,৮৬৬ টাকা ১৮ পয়সা। 1 গ্রাম রূপোর দাম ৭৩ টাকা, 10 গ্রাম রূপোর দাম ৭৩০ টাকা। আমি আপনাদের এখানে যে দামটা বলেছি উইদাউট জিএসটি, যখন আপনারা দোকানে কিনতে যাবেন এই দামের উপর 3% জিএসটি অ্যাড করা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।